Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তোমাদের কাছে কি ভিডিও এনেছি। তো বেশি বকবক করবো না, চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো আমি এখানে কিন্তু কলাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো চিনি লবণ দিয়েছি, তারপরে বেসন দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, কারণ কলাটা দিয়েই পুরোটা মেখে নেব। দেখো এটা কিন্তু ঠিক এরকমই দেখাবে। তারপর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে এগুলো ছেড়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে দেবে। তো দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলো একটি পাত্রে ঢেলে নিলাম। দেখো খুবই সুন্দর হয়েছে, বেশ মুচমুচেও হয়েছে।